নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ ছিল সপ্তমী, তো এই দিন আমি আমার মা, ভাই, হাজবেন্ড এবং শাশুড়ি মায়ের সাথে বেরিয়েছিলাম। তো বেরিয়ে আমরা গিয়েছিলাম ঘোঘোমালি স্কুলের মাঠে, যেখানে জগন্নাথ দেবের মন্দির বানিয়েছিল। তো আমরা আগের দিনও এখানে এসেছিলাম, মারা যেহেতু দেখেনি তাই মাদেরকে নিয়ে এসেছি। এখন বাজে রাত 1:45 নাগাদ। এখনও কিন্তু প্রচণ্ড ভিড় ছিল প্যান্ডেলে ঢোকার ওখানে, তার জন্য আমরা ভেতরে ঢুকতে পারিনি। তো এখানে কিছু ফটো তুলে তারপর আমরা বেরিয়ে গেলাম অন্য একটি প্যান্ডেলে। এখানকার পুজো দেখে পাশেই একটি মাঠে মেলা বসেছিল, তো আমরা এখানে চলে আসলাম। তো এখানে একটু ঘুরে তারপর এখান থেকে আমরা টুকটাক কিছু খেয়েছিলাম। তো এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়েছিলাম অন্যান্য জায়গায় একটু ঘুরবো বলে। কিন্তু সপ্তমীর দিন রাত্রি 3টে 3:30 সময়ও প্রত্যেকটা প্যান্ডেলে ভীষণ ভিড় ছিল। আর আমার মা এমনি অসুস্থ, উনি ভেতরে যেতে পারবেন না, তো তার জন্য আমরা আর কোনো প্যান্ডেলে ঢুকতে পারিনি। রাস্তা দিয়ে চলতে চলতে যে কটা ঠাকুর দেখেছি ও কটাই দেখেছি। তো দেখার পর বেশি রাত করিনি, তারপর আমরা ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। এটি ছিল অষ্টমীর দিন সকালবেলা। তো এটি আমার শ্বশুরবাড়ির পাশেই এই প্যান্ডেলে পুজো হয়, তো আমরা প্রত্যেকবার এখানেই অঞ্জলি দিই।
তো আমরা সবাই এখানে অঞ্জলি দেওয়ার পর একটু ফটো তুলে বাড়ি চলে এসেছিলাম। তো এই হলো আমার তিন গোপুসোনা। তো এখানে প্রচণ্ড গরম, তার জন্য পুজোয় গোপুদের কটনেরই ড্রেস দেওয়া হয়েছে। তো তিনজনকেই একই রকম ড্রেস পরিয়ে দেওয়া হয়েছিল। তারপর বাড়িতে রেস্ট নিয়ে আমরা রাত্রেবেলা বন্ধুদের সাথে বেরিয়েছিলাম। তো এটা এখানে কেদারনাথ মন্দির বানিয়েছিল। এখানকার প্যান্ডেল দর্শন করে, ঠাকুর দর্শন করে আমরা বেরিয়ে গেছিলাম একটু দূরে এই প্যান্ডেলটিতে, কারণ আমরা যেগুলো দেখিনি বড় পুজোগুলো প্রত্যেকটাতেই রাত্রে হয়ে গেল। এখন এখানে মোটামুটি 2টো বাজে, তো ভিড় ছিল, আমরা কিছুতেই ওখানে ঢুকতে পারতাম না, তো তার জন্য এখানে আসি। পুজোটি যেখানে হয়েছিল একটি বড় মাঠ, তো আমরা মাঠটা অনেকটা ফাঁকাও ছিল, তো আমরা এখানে বসে আড্ডা দিয়েছিলাম, সবাই মিলে একটু গল্প করে করে অনেকটা টাইম স্পেন্ড করেছি এখানে। তো এখানে আমাদের আড্ডার সঙ্গী হয়েছিল বাদাম ভাজা, পপকর্ন এবং ডিম ভুর্জি। এখানে অনেকক্ষণ গল্প করে আমরা 4টের সময় এখান থেকে বেরিয়েছি।
তারপর কয়েকটি পুজো দেখে একটু ঘুরে কিছুক্ষণ আড্ডা দিয়ে যখন ভোর মানে সকাল হয়ে গিয়েছিল তখন আমরা বাড়ি চলে আসি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।